নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। হ্যাঁ, আজ বাদে কাল সরস্বতী পুজো, মানে সানডে এবং মানডে দুদিন। তো আমি শুক্রবার নাগের বাজার গেলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যালো, গুড ইভিনিং। আমি এখন যাচ্ছি গরুহাটাতে ঠাকুর দেখার জন্য। দেখি কুইক ঠাকুর উঠেছে। গরুহাটা ঠাকুর উঠে গেছে না দাদা?
হ্যাঁ, প্রচুর
অনেক ঠাকুর না? হ্যাঁ, অনেকে রোববার পুজো করবে, তো চলুন যাই।
অনেকে নয়, এবার ম্যাক্সিমাম লোকই হয়তো সানডেতে বা রোববারই পুজো করবেন। যদিও তিথি অনুযায়ী সোমবার দিন পুজো করা, কিন্তু সোমবার সকাল নটা উনষাটের মধ্যেই পঞ্চমী ছেড়ে যাবে, তাই অত সকাল সকাল পুজো করতে পারবে না বলে অনেকেই পুজো করে নেবেন রোববার। এই যে আমি আইএলএসের সামনে দিয়ে এখন পাস হচ্ছি, এখান থেকে বেশ ভালোই যাচ্ছিলাম, তারপরে গিয়ে কাজীপাড়ার থেকে প্রচণ্ড জ্যামের মধ্যে পড়ে গেলাম। আর গরুহাটাতে ঠাকুর দেখলে না মন প্রাণ জুড়িয়ে যায়। কুমারটুলিতে তো ঠাকুর আছেই আমাদের কলকাতার, কিন্তু গরুহাটাতেও কিন্তু বেশ সুন্দর সুন্দর ঠাকুর পাওয়া যায়। আবার কৃষ্ণনগর থেকে অনেক ঠাকুর আসে। তো সেই ঠাকুর কতটা আমি ছবি তুললাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন জ্যামটা কীরকম, অটো টোটো বা গাড়ি বাস সমস্ত এখনই দাঁড়িয়ে গেছে। যদিও এটা শুক্রবারের ভিডিও, আর মানে শনিবার যে কি সাংঘাতিক ভিড় হবে মানে চিন্তার বাইরে। মানে পুজো ঠাকুর নিতে ভিড়, পুজোর জিনিস কিনতে ভিড়, মানে নিঃশ্বাস নেওয়া যাবে না এতটাই ভিড়। এবার দেখুন কথা বলতে বলতে চলেই এসেছি নাগেরবাজার মোড় পার হয়ে একদম দমদম রোডে। দমদম রোডের টার্ন নিয়েই কিন্তু শুরু হয়ে যায় রাস্তার দু ধারে ঠাকুর। আর গরুহাটার ভেতরে যেখানে ঠাকুর বানানো হয় সেখানে তো প্রচুর ঠাকুর, অত দূর আমি যাইনি কেন আমার হাঁটুতে প্রচণ্ড ব্যথা। এই নিয়েই যে আমি বেরিয়েছি। আসলে সরস্বতী পুজোটা না একটা ইমোশন, এখনকার মতন নয়। এখনকার সরস্বতী পুজো মানে তো শুধু প্যান্ডেল হপিং করা, কোথায় বড় ঠাকুর হচ্ছে সেটা কে আগে পোস্ট করবে, কে আগে ভিডিও করবে, সেটা আমিও সেটাই করছি। কিন্তু আমাদের সময় সরস্বতী পুজো না একটা অন্য ইমোশন ছিল। আর এইবার যে তিথি অনুযায়ী পড়েছে, মানে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, তারপরে সরস্বতী পুজো, মানে এই কদিন পড়াশুনো একদম মানে একদমই হতো না, আনন্দ ফুর্তি করেই কেটে যেত। তো দেখুন আপনাদের সঙ্গে এবার আমি রিক্সা থেকে নেমে গেছি, মানে টোটোর থেকে। এরপরে আমি হেঁটে পায়ে হেঁটে সমস্ত ঠাকুর দেখাচ্ছি। ঠাকুর না দেখতে ভীষণ ভালো লাগে। যদিও আমি দীর্ঘ বছর মানে দশ বারো বছর পুজো করেছি, কিন্তু ছেলে এখানে না থাকাতে না আর পুজো করতে ঠিক ভালো লাগে না, নিজেও অসুস্থ। তো আমি এখন দু তিন বছর ধরে পুজোটা ঘরে করছি না, মানে ঘরের ঠাকুরকে করি, কিন্তু আর বাইরে থেকে মাটির প্রতিমা এনে আর পুজো করা হয় না। আর আমাদের কমপ্লেক্সে তো পুজো হয়, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে পুজো হচ্ছে, কিভাবে অঞ্জলি হচ্ছে, কি ভোগ প্রসাদ হচ্ছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের সময় পুজোটা না খুব সুন্দর ছিল। স্কুলে তো তেইশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারিতে গানের রিহার্সাল দিতাম, তখন ক্লাস করতাম না। তারপরে সরস্বতী পুজোর মিটিং, সরস্বতী পুজোর প্যান্ডেল কী হবে, সরস্বতী পুজোর বাজার করতে যাওয়া, তখন ক্লাস করতে হতো না, সব কিছুতেই ছাড় ছিল। তারপরে আমাদের বাড়িতে তো পুজো হতোই, এছাড়া আমি, আমার খুড়তুতো দিদি আর দাদা তিনজনে মিলে আবার একটা গোল বারান্দায় আমাদের পুজো করতাম। সেটাতে এই কাকা জ্যাঠা মানে কাকামণি, জেঠুমণি, বাবা, দাদাদের থেকে ওই চাঁদা, মানে যেহেতু বাইরের ঠাকুরের চাঁদা তোলা হতো, তো আমরাও চাঁদা তুলতাম ঘরের মানুষদের থেকেই। যদিও ঘরের বাসন, ঘরের ফুল সমস্ত দিয়েই পুজো হতো। তো সেই একটা ইমোশন ছিল। তারপরে স্কুলে যেতাম, শাড়ি পরে যেতাম। তারপরে আমাদের যে বাড়ির সামনে যে আমাদের পাড়া, সেটাতে ভাই ভাই সংঘের পুজো, সেটা সাজানো হতো। তখন কিন্তু মানে ডেকোরেটর না, দাদারা নিজেরাই প্যান্ডেল করতেন। তারপরে ঠাকুর আনা, লাইটিং সমস্ত কিছু দেখতে দেখতেই কিন্তু সরস্বতী পুজোটা কেটে যেত। তারপরে সরস্বতী পুজোর দিন পুজো সকালবেলা উঠে হলুদ নিমপাতা দূর্বা দিয়ে মা একটা বেটে দিত, সেটা সেই ঠান্ডার মধ্যে উঠে উঠে চান চান করা ওই হলুদ মেখে। এখন তো প্রচণ্ড গরমই পড়ে গেছে ধরতে গেলে। সেই চান করে অঞ্জলি দিয়ে তারপরে স্কুলে যাওয়া, তারপরে ভাই ভাই সংঘ ক্লাবের পুজো, তারপরে স্কুলের বন্ধুদের নিয়ে প্রত্যেকটা বন্ধুর বাড়ি ঘুরতে যাওয়া, এই করতাম। স্কুল থেকে বেরিয়ে প্রথমেই যেতাম মল্লিকার বাড়ি, তারপরে আমাদের বাড়িতে সবাই আসতো। যেহেতু আমাদের এই যে দাদাদের ক্লাবের পুজোটা ভাই ভাই সংঘের, এটা খুব বড় করে পুজো হতো। এখন সেটা বন্ধ হয়ে গেছে পঞ্চাশ বছর হয়ে যাওয়ার পরে। তারপরে আমাদের বাড়িতে কিছুক্ষণ কাটিয়ে আবার চলে যেতাম সোনালি ওদের বাড়িতে। ওদের বাড়িতে আবার ভোগ হয়, খিচুড়ি, লাবড়া ভাজা, সেই ওদের বাড়িতে যেতাম, ওদের বাড়িতেও প্রসাদ নিতাম। ঘুরে ঠুরে তারপরে কিন্তু আমরা সব বা যে যার বাড়িতে সন্ধ্যের আগে কিন্তু ঢুকে যেতাম। এই এইভাবেই আমরা সরস্বতী পুজোটা পালন করতাম। আবার সন্ধেবেলা সন্ধ্যা আরতি হতো। তো এইটাই ছিল আমাদের ছোটোবেলার সরস্বতী পুজো। তো এখন তো খালি মানে পোস্ট আর ঘোরা এই সব। তো যাই হোক, দেখুন আপ কথা বলতে বলতে কিন্তু আপনাদের সঙ্গে গরুহাটার নানা রকমের সরস্বতী ঠাকুর দেখিয়ে দিচ্ছি রাস্তার দুধারে। আর এত সুন্দর সুন্দর ঠাকুর না, আর আমি যে কত বছর পুজো করেছি সে ক বছর কিন্তু আমি নিজেই ঠাকুর পছন্দ করতাম। আমার কর্তামশাই ছেলে সমেত গেলেও বলতো আমরা দেখলে তো হবে না, আলটিমেটলি তুমি যেটা ডিসাইড করবে সেটাই হবে। তো ওরা দেখে আসতো, তারপরে আমি যেতাম, তারপরে মানে ঠাকুর প্রতিমা আগে আনতাম, তারপরে এরকম পেছনের এই জিনিসগুলো আনতাম, তারপরে পুজোর ফল টল মিষ্টি সমস্ত ওইটা অবশ্য কর্তামশাই এনে দিত।
চল্লিশ আর পঞ্চাশ সব, ওর নিচে নেই।
তারপরে সকালবেলা উঠে পুজোটা জোগাড় করতাম, ছেলেও কিন্তু হেল্প করতো।
হ্যাঁ।
কিন্তু এখন বন্ধ করে দিয়েছি কোভিডের পর থেকে। আর মানে দু হাজার বাইশে মা চলে যাওয়ার পরেই টোটালি বাইশ তেইশ চব্বিশ আমি আর পুজো করছি না। ঘরে পুজো হবে আর নিচে সোসাইটিতে পুজো হবে, ওখানেই অঞ্জলি নেব। আর এই যে দেখুন সমস্ত ঠাকুরের মুকুট এখনও পরানো হয়নি। আর ছোট থেকে বড়, মানে এক আঙুল সাইজের ঠাকুর থেকেও না একদম বড় বড় মানে প্রতিমা, প্রতিমার মুখগুলো এত সুন্দর। অনেক ঠাকুরকে অর্নামেন্টসও পরানো হয়নি, মানে অর্ডার করলে হয়তো পরানো হবে। আর যদিও আমি যেহেতু শুক্রবার গেছিলাম একটু ফাঁকা ফাঁকা ছিল, শনিবার গেলে হয়তো ভিডিও কতটা করতে পারতাম জানি না, প্রচণ্ড ভিড় হয়ে যায় এই গরুহাটাতে। তো আপনারাও নিশ্চয়ই এতক্ষণে ঠাকুর কিনে নিয়েছেন, কেন ভিডিওটা এডিট করতে আমার দেরি হয়ে গেল।
আর যদি কেউ এখনও ঠাকুর না কিনে থাকেন তাহলে চলে আসুন না নাগের বাজার গরুহাটাতে, দারুণ ঠাকুর পাওয়া যায়, আর রিজনেবল প্রাইসেও কিন্তু পাওয়া যায়। একটু যা ওরা ওরা বলে দরদাম করলে কিন্তু ওরা দিয়ে দেয়। আর আমিও চাই যে যত প্রতিমা এখানে আসে সব যেন পুজো পায়, মানে সবাই যেন প্রত্যেকে এটা সবার বাড়িতে নিয়ে যায়। অনেক ঠাকুর যখন পড়ে থাকে না, সেটা দেখে আমার খুব মন খারাপ লাগে, মানে কষ্ট হয়।
দাদা, এই কর্নারের ঠাকুরটা কি প্রাইস আছে? সাদা একদম।
ওটা এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এইরকমভাবে কিছু ঠাকুর দেখছি, কিছু ঠাকুরের দাম জিজ্ঞেস করছি। তো এইভাবে অনেকক্ষণ কিন্তু হাঁটলাম, যদিও পায়ে ব্যথা, তাও আমি নিক্যাপ পরেই আস্তে আস্তে দেখলাম। আসলে না মনটা একদম ছটপট করে, তো সেই জন্য মানে প্রত্যেক বছর ঠাকুর কিনতে যেতাম, তারপরে পুজোর জিনিস কিনতাম, সেইটাই একটু ইচ্ছে হচ্ছে। আমাদের তো আর ওই ভ্যালেন্টাইন ডে ছিল না, আর এখনও সেটা চিন্তাও করতে পারি না। আমাদের হলো ওই কখন মা বৌদি দিদিদের একটু শাড়ি পরবো, একটু বন্ধুদের সাথে একটু বাইরে ঘুরে বেড়াবো কিছুক্ষণ, এটাই ছিল আমাদের সরস্বতী পুজো। আর দেখুন কত বড় বড়, যেগুলো হয়তো ক্লাবে পুজো হবে। আর এই ঠাকুরটা দেখুন আবার গালে ব্লাশ করছে, কি সুন্দর। এটা দু তিনবার করে আমি দেখলাম, খুব ভালো লাগলো ঠাকুর। এছাড়া ছোট ছোট অনেক ঠাকুর, এগুলো দেখুন এখনও মুকুট পরানো হয়নি। তো এই যে এখান থেকে এবার আমি একটুখানি বাজারের দিকে যাব। আর এইটাই হলো মানে একদম ঢুকেই মানে গরুহাটার মুখে, দমদম রোডটার একদম মুখেই এখান থেকে শুরু হয়েছে। আর তারপরে এবার আমি নাগের বাজার বাজারে যাব, সেখানেও কিন্তু মানে প্রচুর ঠাকুর চারিদিকে। আসলে লোকবসতিও তো অনেক হয়ে গেছে, তো নাগের বাজার আস্তে আস্তে সন্ধে নামছে, আর একটু ভিড়টাও আস্তে আস্তে বাড়ছে, আর লোকজনও কিন্তু বাড়ছে। আমি যদিও চারটের সময় গেছিলাম, তখন বেশ একটু ফাঁকা ফাঁকা ছিল, যদিও আজকে আর চারটার সময় ফাঁকা থাকতো না। অনেকে আবার রিক্সা করে ঠাকুর নিয়ে যাচ্ছে, এগুলো দেখছি।
এই ঠাকুরটা কি দাম আছে? হ্যাঁ, সতেরোশো।
যাই হোক, সতেরোশো, এগারোশো, ষোলোশো, বারোশো, দু হাজার এরকম নানা রকমের নানা সাইজের ঠাকুর কিন্তু এই গরুহাটায় পাওয়া যাচ্ছে। তো আর দেরি কিসের, যারা এখনও ঠাকুর কিনে উঠতে পারোনি বা কোথার থেকে ঠাকুর কিনবে, কুমারটুলি যাওয়া সম্ভব হচ্ছে না, তারা চলে আসুন এই গরুহাটায়, কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর পাওয়া যায় নাগের বাজার গরুহাটায়। তো দেখুন এই যে শিবাঙ্গিনী, এ রূপেও কিন্তু মা সরস্বতী রয়েছে। এইগুলো দেখে না আমার ভীষণ ভালো লাগে, যে মাথায় জটা টাইপের। তো এই এখানেও একটা ঠাকুর, অনেক ঠাকুরের অনেক রকমের, কোনো ঠাকুর একই রকমের মুখ অথচ সাদা, নীল, হলুদ সব রকমের শাড়ি পরানো, কোনো ঠাকুর দাঁড়ানো, কোনো ঠাকুর বসা, এইভাবে নানা রকমের ঠাকুর দেখতে দেখতে আমি এবার একটু নাগের বাজার বাজারের দিকে যাব। মানে একটা ঠাকুরই যদি দেড় হাজার থেকে দু হাজার টাকা লাগে, তারপরে পুরোহিতের দক্ষিণা, তারপরে ফল মূল মিষ্টি, মানে মোটামুটি পাঁচ থেকে দশ হাজার টাকা একটা পুজো করতে লেগে যায় এখন। তো যাই হোক, এবার আরেকটু আপনাদের সঙ্গে ঠাকুর প্রতিমা দর্শন করাতে করাতে আমি এবার নাগের বাজার বাজারের দিকে যাই, দেখি কয়েকটা জিনিস আমার টুকটাক কেনার রয়েছে, সেগুলো কিনবো, আর ওখানেও কিছু ঠাকুর আছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কয়েকটা প্রতিমা আর একবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই প্রতিমাটা তা দেখে আমার খুব ভালো লাগছিল। দেখুন কত একদম মানে করুণ মতন মুখটা।
বেশ ভালো লাগছিল। এটাও দেখুন কত অর্নামেন্টস পরানো এই ঠাকুরটা।
আর এইটা এমনি খাওয়া যাবে তো?
এরপরে চলে আসলাম বাজারে।
হ্যাঁ, এটা খাওয়া যাবে। নারকেলি কুল আছে, নারকেলি কুলও আছে।
এইটা আমাকে তাহলে আড়াইশো একটু ভালো করে বেছে দিন পুজোর জন্য।
হ্যাঁ, সব
হ্যাঁ,
নারকেলি কুল আছে বুঝলে,
এই এই কুলটা কতদিন পাওয়া যাবে?
ওই পাওয়া যাবে আমার কাছে, পাওয়া যাবে।
হ্যাঁ,
আসবো আমার কাছে, আসবো, ভালো ফুল আসবো, তুই আরো ভালো হবে।
এ এখন নিলে না ফাঙ্গাস ধরে যাবে।
কিচ্ছু হবে না, ফুল কোনো সময় পচে না।
না কেমন মেঘলা মেঘলা না বলো, রোদ পাবো না।
আর না মেঘলা, আপনি পরে নেন, আপনি শুকিয়ে রাখবেন বলছেন তো, আর ভালো হলে আসবেন, এখানে বসি, সব ফুল ভর্তি আছে ওখানে।
হ্যাঁ, এক দু পুজোর পর।
হ্যাঁ
আচ্ছা, ও আমাকে দিয়েই বৌনি করবে?
হ্যাঁ, ওই কারণে ফুল না,
ও আচ্ছা আচ্ছা।
এই জায়গায় দেখা যায় না, এই জায়গায় দেখা যায় না, ওই জায়গায় দেখা যায়, ওইটাকে দেখা যায়, এইটাকে দেখা যায় না।
হ্যাঁ, ও তোমারটা তো নর্মাল না?
এ হচ্ছে নারকেলি। হ্যাঁ, পাঁচবো দেখি ওগো দেরি আছে, আমি এত তাড়াতাড়ি দোকান করি নাকি? আমি একা মানুষ না, একা মানে দেরি আছে, আসবে আমার।
আর ওইদিকে তো ফলের দোকানে সব হাইব্রিড নারকেলে, এ
হ্যাঁ, দেশি বলতে গেলে ওনার কাছেই পাওয়া যায়, প্রতি বছর ওনার কাছেই পাওয়া যায়।
বিচ্ছিরি লাগে ওগুলো, কুলের স্বাদ পাওয়া যায় না কতগুলো মাংসের জন্য, বৌনির জন্য। আমি কি বাঁচতে পারবো?
উনি একটা শার্ট বলে জিনিস ভালো, জানো তো বৌদি, আশীর্বাদ করলে আমার হতেই হবে। আড়াইশো তিরিশ টাকা, নারকেল পনেরো টাকা শো। তখন পাইকারি নেওয়ার জন্য চলে আসছে। চালিশ রুপিয়া।
এই দেখো এখন আমি কুল বেছে নিচ্ছি।
একদম দেশি নারকেলি কুল যেটা, সেটাই আমি কিন্তু বেছে নিচ্ছি। এই যে দেখো।
और अभी पाँच छह दिन यह बेचिया। हाँ, ये बात सही है, ये बात सही है, ये बात सही है।
এই নাও।
বৌদি দশশো টাকা দাও।
না নেই আমার কাছে। ভালো হলে তোমার এটা, এই কুলটা আবার আনবে তো?
হ্যাঁ, ফুল আবার আমার দোকানে থাকবে।
আচ্ছা, ও
যাই হোক, এই দাদার দোকান থেকে আমি অন্য সবজি টবজি নিই, একদম দেশি জিনিস পাওয়া যায়। তারপরে দেখো কি সুন্দর একটা সরস্বতী ঠাকুর।
এই ঠাকুরটা কি দাম আছে?
দু হাজার দুই।
হ্যাঁ, দু হাজার টাকা। কি কারণে? এই যে গাছ টাছের নিচে বসে আছে বলে?
এটা ফিনিশিং করেছে হাত দিয়ে, নিজের হাত দিয়ে বানিয়েছে।
কে কে বানিয়েছে?
আমার মেসো বানিয়েছে, আমার মেসো বানিয়েছে।
হ্যাঁ, ও কোথার থেকে আসছো তোমরা?
ওই সাতগাছি ক্যাটলিং এর এখানে সামনে বাড়িতেই বানায়।
ও
সব ঠাকুর নিজেই বানায়, সরস্বতী বানায়, কার্তিক ঠাকুর বানায়।
তাই?
হুম।
কিন্তু এই ঠাকুরটা খুব সুন্দর। দু হাজার টাকা বললে না?
হ্যাঁ।
এখন তো সবে সাজাচ্ছ। দুঃখী দুঃখী মতন, মানে টেনশনে আছে মা সরস্বতী দেখে মনে হচ্ছে।
কই না না।
ছেলেটা আমাকে জিজ্ঞেস করছিল কততে দেবেন, ও তো বেচারা জানে না যে আমি পুজো করছি না বা ঠাকুর নেব না। যাই হোক, ওকে আর বলে মনে দুঃখ দিলাম না। তো আপনাদের সঙ্গে চলুন নাগের বাজার বাজারে যে ঠাকুরগুলো বসেছে সেটাও শেয়ার করি। এখানে দেখুন এই নাগের বাজারেই কিন্তু রথের মেলা হয়, তারপরে আরও অনেক রকমের ঠাকুর সমস্ত বসে। তো লক্ষ্মী ঠাকুর বসে, তারপরে গণেশ পুজোর সময় গণেশ ঠাকুর বসে, সরস্বতী ঠাকুরও বসে গেছে।
হ্যাঁ, না বসা সরস্বতী নেই
তো এইখানেও ঠাকুরের দাম জিজ্ঞেস করলাম।
না।
দেখো নাগের বাজারে রোজই ফুলের বাজার বসে, কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে ফুলের আরও যেন ভর্তি ভর্তি সমস্ত রকমের ফুল নিয়ে হাজির হয়ে গেছে, সঙ্গে ঠাকুর তো আছেই নানা রকম সাইজের। আর আস্তে আস্তে কিন্তু ভিড়টাও বাড়ছে। এখন বেশ একদম সন্ধে হয়ে গেল। এরপরে আমি আরও এগিয়ে যাচ্ছি আর তত ঠাকুর দেখছি আর সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেন কি আমি এবার একটু যাব নাগের বাজার বাজারের ভেতরে। তো তার আগে দেখো এখানে একটা সুন্দর প্রতিমা কেউ পছন্দ করেছে, তো সেইটা নামানো হচ্ছে, সেটাও আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিচ্ছি। সত্যিই যখন কাছে নিয়ে আসলো ঠাকুরটা সত্যিই সুন্দর। এই যে পেছনে যে সাদা মুকুটওয়ালা, এই যে এনাকে তোলা হলো, এটা একজন কেউ নিচ্ছে। ও মা দেখি যিনি ফুল বিক্রি করে, তো ওকে বললাম যে তুমি কি
ও ফুলটাও কি চলছে না ফুল ছেড়ে ঠাকুরে নেমে গেছে? তুই ফুল ছেড়ে ঠাকুরে নেমে গেছো? ও তা তুমি নামালে, আমি ভাবলাম।
প্রতিমা তো হলো, কিন্তু যেটা ছাড়া অসম্পূর্ণ থেকে যায় পুজোর ডাব, কলা, তারপরে পলাশ ফুল, হলুদ গুড়, হলুদের গাঁট, তারপরে যবের শীষ, আমের মুকুল, এইসব। আর এখানেও দেখুন কত ছাঁচের ঠাকুর, অনেকেই ছোট ছোট ফ্ল্যাটে ছোট ছোট ছাঁচের ঠাকুর নেয়, তাছাড়া এরকম মাঝারি সাইজের ঠাকুরও আছে, নানা রকমের ঠাকুর, মানে ঠাকুর দেখে শেষ করা যাবে না। আর এর সঙ্গে কিন্তু এই যে তিলের নাড়ু, গুড়ের নাড়ু, মুড়ি, মুরকি, খই সমস্ত কিন্তু, তারপরে কদমা, সমস্ত যাবতীয় জিনিস কিন্তু এখানে নিয়ে দোকানিরা বসে গেছে। আর এছাড়া দশকর্মার দোকানেও কিন্তু সমস্ত চাঁদমালা থেকে ফুল, মালা, আলপনা, দোয়াত মানে খাগের কলম, দোয়াত, এগুলো ছাড়া সরস্বতী পুজো একেবারেই অসম্পূর্ণ। যবের শীষ, তারপরে পেছনে চাঁদমালা, আমের মুকুল, পলাশ ফুল, সমস্ত কিছু, আলপনা, রেডিমেড আলপনা, সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে এই দশকর্মার দোকানে। এরকম দশকর্মার দোকানও কিন্তু প্রচুর আছে নাগের বাজারে।
সোমবার পর্যন্ত। কত করে দিচ্ছেন পলাশ?
দশ টাকা, দু হাজার টাকা কেজি।
বাবা, পুরুলিয়া গেলে পড়ে থাকে রাস্তায়।
হ্যাঁ, এই পুজো সরস্বতী পুজো গেলে তবে শেষ।
আরে ওই পাড়ার থেকে এই পাড়ায় চলে এসছো, এই জন্য খুঁজে পাচ্ছি না আমি ওখানে। এই কালারিং দোয়াতগুলো কত করে দিচ্ছ দাদা? দশ টাকা না?
দশ টাকা হলো পেন বাদে হবে, পেন বাদে
হ্যাঁ, আরে পলাশ
দশ টাকা পিস।
কালকে পাবো তো? তো কালকেই নেবো দোয়াত, পলাশ আর এই যে খাগ আর এই যে জব।
এরপর নাগেরবাজার মেন গেটে ঢুকে যে মা কালীর মন্দির, তো সেখানে মাকে দর্শন করলাম, প্রণাম করলাম, আর আপনাদের সঙ্গেও একটু মা কালীর মন্দিরটা শেয়ার করিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রত্যেক শনিবার পুজো হয়, এছাড়া অমাবস্যাতেও বিশেষ পুজো হয়ে থাকে। তো এখানে দেখুন রাধাকৃষ্ণ আছে, তারপরে দুপাশে গৌরনিতাই আছে, আর মা মধ্যিখানে হলো মায়ের মূর্তি, আর এই পাশে আছে লক্ষ্মী গণেশ। তো আমি যখনই এখানে আসি এখানে প্রণাম দেই, তারপরে এখান থেকে ঠিক ওই মন্দিরের উল্টো দিকেই আছে কৃষ্ণদার দোকান, মানে আমি যার থেকে সবজি সবসময় নেই, মানে একেবারে নিশ্চিন্ত মনে সেই দোকানে চলে এসেছি একটা জিনিস কিনতে।
এইটা এইটুকু কি আমি রান্না করব ভিডিও দেখানোর জন্য, আমি ওই জন্য বললাম ডাল সমেত নেব।
সব করে দেবো। কতটা কতটা
কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন?
তো আসুক, ছেলে আসুক, ছেলে মার্কেটে গেছে, আমি তো যাইনি।
ও আপনি ও
ও কম রাখবো সেখানে নেবো। কত লাগবে বলেন?
এইটা কতটুকু হবে? দুইশো মতন আমার লাগবে। এইটা একদম পরিষ্কার না? নিচের গুলো না একদম ধুলো ময়লা থাকে।
এই হলেন কৃষ্ণদা, এনার থেকেই আমি দীর্ঘ পঁচিশ বছর ধরে সবজি নিয়ে আসছি।
কিরম গরম পড়ে গেল। হ্যাঁ দাদা, সরস্বতী পুজোর আগেই।
হ্যাঁ, গরম পড়ে গেছে,
ওইটার মধ্যে কিচ্ছু নেই দেখেন।
ওই ফুলে যাবে তো, ফুলে যাবে।
হ্যাঁ এই এইটা দেখেন, এইটা,
না হবে না এটা,
হ্যাঁ এইটা দেন।
এইটা দিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ ব্যাস, আর লাগবে না। আর একটা তাহলে গন্ধ লেবু দিয়ে দেন।
এটা দিয়ে দে। এটা সারানো নেয়নি বুঝলি, কোটা নিয়েছে, ওইটা শুদ্ধ নিয়েছে।
মানে আমি আসলে ভিডিওতে দেখাবো তো ওই জন্য, বুঝেছো?
ঠিক আছে, এটা বলে কতটা হয়েছে, ওজন করেছো?
না কিন্তু তোমার ফুলটা তো আলাদা হবে, তুমি এটা কত করে রাখছো?
দশ দোকানে কেনা দাম ধরেন।
হে
দুশো গ্রাম হবে।
দুশো।
ওইটার দাম ধরবো আমি, ছাড়ানোর দাম ধরবো নাকি আমি?
হ্যাঁ,
ছাড়ানোর দাম ধরবো না, ডানটা শুদ্ধ যে দামে কেনা সেই দামই ধরবে।
ও আচ্ছা আচ্ছা, আমার একটা ভালো ব্যাগ দাও, যে ব্যাগ আনিনি।
আমি নিলাম হলো সজনে ফুল। এই সিজন চেঞ্জের সময় এই সজনে ফুল খাওয়া ভীষণই উপকারী, বা মোরিঙ্গা ফ্লাওয়ার যেটা বলে। তো এইটা দিয়ে আমি অবশ্যই রেসিপি বানিয়েছি, সেটা আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এরপর আস্তে আস্তে নাগের বাজার বাজারের ভেতর দিকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কেন কি আর হাঁটতে পারছি না। দেখুন তখনও কিন্তু সমস্ত দোকান আস্তে আস্তে খুলে বসেছে। আর সবথেকে যেটা ভালো লাগছে, ছোট ছোট লাল হলুদ পাড়ের শাড়ি, মানে ছোট ছোট বাচ্চাদের পরাবার জন্য। এটা দেখুন ইস্টবেঙ্গল বস্ত্রালয়, এই দোকানটাও কিন্তু বেশ ভালো। তো এখান থেকে আমি একটু এগিয়ে গিয়ে মোড় থেকে রিক্সা পেয়ে গেলাম, মানে টোটো। সেখান থেকে আমি আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর রিক্সাও কিন্তু এই পুজো উপলক্ষে দামও বেশি নিচ্ছে, কিছু করার নেই, একদিন পাঁচ দশ টাকা ওরা বেশি চেয়ে নেয়, বলে পুজো উপলক্ষে দিন দিদি। তো এই বাজার দেখতে দেখতে আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে। তো এইভাবেই সরস্বতী পুজোর ভিডিওটা শেষ করলাম। তো কেমন লাগলো জানাতে ভুল করবেন না বন্ধুরা। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। আগামীকাল প্রত্যেকের সরস্বতী পুজো খুব খুশিতে আনন্দে কাটুক এই কামনা নিয়ে ভিডিওটা শেষ করছি। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। নমস্কার, ধন্যবাদ।